Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আলোচনা চলছে রাশিফলের অনুষ্ঠান জুন জুলাই 2024 কেমন যাবে। আপনারা একটি রাশিফলের মাধ্যমে দুটো করে মাস নিয়ে আলোচনা পাচ্ছেন। একটা তুলনামূলক আলোচনা আপনারা এখান থেকেই জানতে পাচ্ছেন যে কোন মাসটা আপনার জন্য সেরা হতে চলেছে। আজকে আমরা যে জন্ম রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি বা Leo সাইন। সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জুন এবং জুলাই এই দুটো মাসের মধ্যে কোন মাসটা আপনার জন্য সেরা হবে, কতটা ভালো ফল পাবেন, আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবনে কি ঘটবে, আপনারা বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমেই পাবেন এবং তারই ফলে আপনারা বুঝতে পারবেন এই তুলনামূলক কোন মাসটা আপনার জন্য সব থেকে সেরা মাস হতে চলেছে। আমরা প্রথমে আলোচনা করব জুন মাসকে নিয়ে, তারপরেই আমরা জুলাই মাসকে আপনাদের সামনে তুলে ধরব। চলে আসবো সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জুন 2024 আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো যে অত্যন্ত ভালো মাস, কিন্তু কিছু বিষয়ে আপনাকে মনোযোগ দিতে হবে। কিছু ক্ষেত্রে একটা ইতিবাচক ফল কিন্তু আপনি পেতে চলেছেন। যারা পেশাদার রয়েছেন, কর্মের মধ্যে প্রবেশ করেছেন, সাফল্য অর্জনের ব্যাপক সম্ভাবনা থাকছে। কিছু পরিবর্তন আপনি কর্মক্ষেত্রে দেখতে পাবেন। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা কিন্তু সেই ক্ষেত্রে নতুন কিছু দেখতে পাবেন। আপনারা অবশ্যই একটা উৎসাহজনক কোনো সংবাদ এই মাসে পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো, বিশেষ করে আন্তর্জাতিক সংযোগ স্থাপনের একটা প্রত্যাশা রয়েছে এবং আপনাদের বিবাহের ক্ষেত্রে প্রেম নির্ভরতা অবশ্যই থাকছে। সুখের মুহূর্ত, কিছুটা রোমান্টিক সম্পর্ক আপনারা দেখতে পাবেন। এই জুন মাসটা যত বাড়তে থাকবে, সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন নিজেকে রোমান্সে নিমজ্জিত করতে পারবেন, প্রেমের আনন্দ উপভোগ করতে পারবেন। তবে যারা শিক্ষার্থীরা রয়েছেন, ইতিবাচক শিক্ষাগত ফল অর্জন করতে পারবেন এবং নিজের একটা নিশ্চয়তাকে শক্তিশালী করতে পারবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে পতন অনুভব হবে, কিছু স্বাস্থ্য উদ্বেগ আপনাকে ভোগাবে। তবুও বলবো পারিবারিক প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও আপনার পরিবারে আনন্দময় পরিবেশ আপনি কিন্তু বজায় রাখার প্রবল ভালো জায়গা তৈরি করতে পারবেন।
তবে কর্মজীবনের দিক থেকে জুন 2024 সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো অত্যন্ত ভালো। বিশেষ করে যারা বেকার ছিলেন, যারা নতুন কাজ খুঁজছিলেন, তারা কিন্তু অনেকটাই ভালো চাকরির একটা খোঁজ খবর পেয়ে যাবেন। যারা বর্তমানে চাকরি করেন তাদের ক্ষেত্রে এই সময়টাই একটু পরিবর্তনের জায়গা থাকছে। আপনি পছন্দ অনুযায়ী কোনো জায়গায় স্থান পরিবর্তন করতে চাইলে করতে পারেন। ক্যারিয়ার পরিবর্তনের যথেষ্ট সুযোগ কিন্তু এই মাসে থাকছে। রবি বৃহস্পতি বুধ শুক্রের অবস্থান, তাদের যে বিস্তারগত অবস্থান, আপনাদের অসংখ্য পেশাদার ক্ষেত্রে আপনারা আলোচনা করবেন, আনন্দদায়ক আচরণ বজায় রাখবেন। তবে দ্বন্দ্ব বা অসৎ আচরণ এড়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শনি ষষ্ঠ ঘরকে দেখছে, সপ্তম ঘরে অবস্থান করছে, আপনার কর্মক্ষেত্রে শক্তি প্রদান করছে। আপনার অধ্যবসায়, আপনার কঠোর পরিশ্রম আপনার ক্ষেত্রে সাফল্যের পথ তৈরি করতে পারে। যারা ব্যবসা করছেন আপনাদের ক্ষেত্রে এই শনির উপস্থিতি থেকে বলবো উল্লেখযোগ্য লাভ পেতে চলেছেন। আপনার ব্যবসার একটা উন্নতি হতে চলেছে। আপনার পেশাদার ক্ষেত্রের মধ্যে আপনার প্রভাবকে বাড়িয়ে তুলতে চলেছে এই সময়টা। আপনার খ্যাতি উজ্জ্বল হবে, আপনার ব্যবসায়িক বাজার সমৃদ্ধ হবে, নতুন নতুন সংযোগ স্থাপন করবেন, বিদেশি উৎসের মাধ্যমে আন্তর্জাতিকভাবে কোনো লাভ আপনি দেখতে পাবেন। তবে অর্থের দিক থেকে জুন 2024 সিংহ রাশির জাতক বা জাতিকাদের অপ্রত্যাশিত ব্যয়, অপরিকল্পিত আর্থিক ব্যয় কিন্তু নির্দেশ করছে। আপনার আর্থিক দিকটা একটু নজর রাখবেন, মানসিক চাপ আসতে পারে। এবং দ্বিতীয় ঘরে কেতু, যেটা আপনাদের আর্থিক জীবনে অস্থিরতা উদ্বেগ নিয়ে আসতে পারে। আপনার পরিবারের আর্থিক অবস্থার বর্তমান আপস অ্যান্ড ডাউনসটা আপনি দেখবেন। অর্থ ব্যাংক বা নির্দিষ্ট আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করবেন, বুঝে শুনে বিনিয়োগ করবেন। আপনাদের পূর্বপুরুষের কোনো ব্যবসা থেকে থাকলে সেখান থেকে ভালো রিটার্নের একটা সুযোগ এই মাসে আপনি দেখতে পাবেন। এবং বুধ শুক্র রবি মঙ্গল মাসের শেষ ভাগে একাদশ ঘরকে দেখছে, আপনাদের আর্থিক অসুবিধাগুলো কমবে, এটুকু আপনি আশা রাখতে পারেন। তবে স্বাস্থ্যের দিক থেকে বলবো কিন্তু আপনাদের রাহু অষ্টম ঘরে অবস্থান করছে। আপনার পক্ষ থেকে কোনো অবহেলা এবং যে কারণে আপনার রুটিন মেনটেন না করা এবং যার ফলে কোনো গুরুতর অসুস্থতার কিন্তু নির্দেশ করছে। এই রাহুর প্রভাবের পরিপ্রেক্ষিতে আপনার খাদ্য সম্পর্কে সতর্ক থাকবেন। আপনার কিন্তু মঙ্গলকেও এড়িয়ে গেলে চলবে না, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নিজের যত্ন সম্পর্কে কোনো অসতর্ক মনোভাব আপনার শরীর স্বাস্থ্যের দিকে নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে, তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন এবং রুটিনটা মেনে চলবেন। স্বাস্থ্য উদ্বেগ কমবে, অনেক দূর এগিয়ে যাবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই পিতার জন্য একটু স্বাস্থ্য সমস্যা, তাদের দিকে একটু নজর দেবেন। তবে প্রেম বিবাহের দিক থেকে একটা রোমান্টিক অনুভূতি আমরা আগেই বলেছি, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জুন 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা রোমান্টিক মুহূর্ত। বিশেষ করে 14 জুনের পর থেকে আপনারা দেখবেন আস্তে আস্তে সঙ্গীর সাথে ভালো চিন্তা ভাবনা, যেটা সহজ হচ্ছিল না সেটা সহজ হয়ে যাবে, বন্ধনটা শক্তিশালী হবে। 15 জুনের পর থেকে রবির যখন চেঞ্জিং, মাঝে মধ্যে কিন্তু অহংকার সংঘর্ষ আসবে। যারা বিবাহিত নন তাদের জন্য মাসটা ইতিবাচক উন্নয়নের জায়গা নিয়ে আসছে এবং জীবনসঙ্গী হিসাবে আপনি আপনার দায়িত্ব পালনে সহযোগিতা করবেন, আপনি পারিবারিক চাপ কমার জায়গায় নিয়ে যাবেন। তবে অবশ্যই খুব সতর্কভাবে চলবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে একটা সুরেলা পরিবেশ কিন্তু থাকবে। যদিও রবি, বৃহস্পতি, বুধ, শুক্র আপনার কর্মজীবনকে প্রভাবিত করবে, যেহেতু তারা দশম ঘরে থাকছে, চতুর্থ ঘরে তাদের প্রভাব পড়ছে। পরিবারের সদস্যদের মধ্যে একতা, স্নেহের অনুভূতিকে নির্দেশ করছে। আপনার পারিবারিক বন্ধনটা দৃঢ় হতে চলেছে, আপনার ভালোবাসা পারিবারিক জীবনে কিন্তু বাড়বে। এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে কেতু, দশম ঘরে যে অধিপতি বুধ মাঝে মাঝে যোগাযোগের চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সতর্কতা অবলম্বন করবেন, তবেই কিন্তু ভালো থাকতে পারবেন। বিশেষ করে জুন মাসের শেষের দিকে আপনাকে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দিতে হবে। তবে এই সময়টা পারিবারিক সম্পর্কিত ইতিবাচক উন্নয়ন এবং আপনার পরিবারের আর্থিক অবস্থার উন্নতি নিয়ে আসবে। আপনার মায়ের দিক নির্দেশনা অবশ্যই দেখতে হবে, তাদের সাফল্যের গুরুত্বপূর্ণ অবদান থাকছে। এছাড়াও আপনাদের সমাজে বৃহত্তরভাবে সম্মান, স্বীকৃতি অর্জনের একটা জায়গা এই জুন মাসে কিন্তু থাকছে। এবারে আমরা আলোচনা করব জুলাই মাসকে নিয়ে, আর এর দ্বারা আপনারা জানতে পারবেন তুলনামূলক ক্ষেত্রে জুন মাসটা ভালো না জুলাই মাসটা ভালো। তবে চলুন একটু দেখে নিই। জুলাই 2024 সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছে, প্রথমেই বলবো জুন তো এমনিতেই ভালো বলেছি, তার থেকেও বেটার অফ জায়গায় আপনারা যাবেন জুলাই মাসে। বিভিন্ন দিক থেকে সাফল্য এবং আপনার স্বাস্থ্য সমস্যা বিষয়ে শুধু একটু সতর্ক থাকবেন, কোনো শর্টকাট কাজ করবেন না জুলাই মাসে। নতুন করে অর্থ বিনিয়োগ করবেন, খুব ভেবে চিন্তে করবেন। দীর্ঘ ভ্রমণের জন্য কোনো পথ আপনার এই জুলাই মাসে আসতে চলেছে।
আপনার অভিজ্ঞতা যেগুলো এতদিন কাজে আসতো না, সেই অভিজ্ঞতা কিন্তু জুলাই মাসে কাজে আসতে চলেছে। আর আপনার অভিজ্ঞতার দ্বারা আপনি অনুপ্রাণিত বোধ করবেন। আপনার বড় পদ পাওয়ার একটা জায়গা তৈরি হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনি ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যাবেন। কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে গিয়ে একটু অস্বস্তির মধ্যে পড়বেন, তবে প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে যদি প্রয়োজন হয় তাহলেই অবশ্যই আপনাকে সেটা করতে হবে। যারা সিংহ রাশির মানুষ এবং শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই পরিকল্পনা আগে থেকে বাস্তবায়নের দিকে মনোনিবেশ করবেন। এবং যারা বিবাহিত রয়েছেন মাঝে মধ্যে ছোটখাটো কোনো সমস্যা আসতে পারে, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। আর কর্মজীবনের দিক থেকে আমরা আগেই বলেছি যে জুলাই 2024 জুনের থেকেও বেটার অফ কর্মজীবনে উন্নতি, সাফল্যের নতুন রাস্তা, নতুন দরজা খুলে যেতে চলেছে। সব থেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর এই বৃহস্পতির যে অবস্থান থাকবে জুলাই মাসে, আপনি অনেক অভিজ্ঞতা অর্জন করবেন, আপনি বাস্তব অবস্থানটা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আচরণ করবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, গুরুত্বপূর্ণ কাজ করবেন, কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করবেন। এছাড়াও কর্মক্ষেত্রে আপনার আধিপত্যকে প্রতিষ্ঠিত করবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই অধিপতি গ্রহ রবি মাসের শুরুতেই আপনাদের ক্ষেত্রে যে একাদশ করে উপস্থিত থাকবেন, আপনাদের সমস্ত ইতিবাচক গুণাবলী শক্তিতে পরিপূর্ণ করে দেবে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করে দেবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন পাবেন, আপনি তাদের কৃপা আশীর্বাদের বিষয়ে হয়ে উঠবেন এবং আপনার কর্মক্ষেত্রে একটা কঠোর পরিশ্রম করার সুযোগ পাবেন, পদোন্নতি পাবেন এবং কাজের প্রতি বড় বড় সিদ্ধান্ত নেবেন। ব্যবসা করছেন, বিশাল উন্নতির যোগ, তবে ধীরে ধীরে বৃদ্ধির জায়গাটা হবে এবং এমন কিছু কাজ আপনি করবেন যেটা সরকারি সেক্টরের সাথে সম্পর্কিত, তবেই ব্যবসায়ী সর্বাত্মক অগ্রগতির প্রবল সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তবে অর্থনৈতিক দিক থেকে আমরা যদি দেখি, আপনার ব্যয় আয় দুটোই কিন্তু জুলাই মাসে জুনের থেকেও বেশি হতে চলেছে, কারণ আপনাদের ব্যয় বৃদ্ধিতে প্রধান ভূমিকা পালন করবে বুধ গ্রহ। বিশেষত আপনি আপনার আয়ের কিছু অংশ ব্যয় করবেন, কিছু অংশ আপনার ব্যবসায় ব্যয় হবে। তবে আপনাদের ক্ষেত্রে রবি গ্রহ এবং শুক্র আপনার আয়কে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেবে। অষ্টম ঘরে নোডাল গ্রহ রাহুর উপস্থিতি, যে কারণে দেখতে পাবেন যে জুলাই 2024 হঠাৎ করে কোনো ধন সম্পদ লাভ, আর্থিক লাভের একটা ইন্ডিকেট দিচ্ছে। তবে চিন্তা ভাবনা না করে বিনিয়োগ করলে হঠাৎ করে কোনো অর্থ ক্ষতির জায়গা কিন্তু থাকছে। বিশেষ করে 19শে জুলাইয়ের পর থেকে আপনাদের কিছুটা নিয়ন্ত্রণ হতে হবে। এই মাসটা উত্থান পতনে পূর্ণ হবে, তবে আর্থিকভাবে আপনাকে শুধু সতর্ক থাকতে হবে। আর্থিক অবস্থার কথা মাথায় রেখে অর্থকে ব্যবহার করবেন এবং প্রয়োজনীয় স্কিমে বিনিয়োগ করবেন, তাহলেই ভালো জায়গা আপনি দেখতে পাবেন। যারা সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, জুলাই 2024 আপনার স্বাস্থ্যের দিক থেকে মাসটা ভালো। সারা মাসটাই দেখবেন অষ্টম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে কেতু, এবং আপনাদের খাদ্য সম্পর্কে শারীরিক সমস্যা আসতে পারে এবং সেই দিকটা লক্ষ্য রাখবেন। পুষ্টির অভাব, বাসি খাবার এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা ভালো রাখতে পারবেন। বিশেষ করে কোমর, পিঠে এগুলো ব্যথা অনুভব করবেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। দৈনন্দিন রুটিনটা মেনে চলবেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আমরা যদি দেখি তাহলে একটা কথা বলবো, যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, যদি কাউকে ভালোবাসেন তাহলে এই জুলাই মাসটা আপনাকে ভালোবাসার খুব সুন্দর মুহূর্ত উপহার দেবে। শুক্র গ্রহের দৃষ্টি আপনার পঞ্চম ঘরকে ভালোবাসায় ভিজিয়ে দেবে এবং আপনার প্রিয়জনের মধ্যে সবকিছু অ্যাডভেঞ্চারে পূর্ণ হয়ে যাবে। আপনি চারিদিকে একটা অদ্ভুত সুখের অনুভূতি তৈরি করবেন, যে কারণে আপনাদের উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বাড়বে, আপনাদের পারস্পরিক সম্পর্ক নতুন উচ্চতায় উঠে যাবে। পঞ্চম ঘরে রবি গ্রহের কারণে সময়ে সময়ে অহংকার সংঘাত ঘটবে এবং আপনারা তর্ক বিতর্কের মধ্যে একটু মাঝে মধ্যেই পড়ে যাবেন, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। অপ্রয়োজনীয় তর্ক আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা কোনো বড় অপ্রীতিকর সমস্যা কিন্তু তৈরি করবে তা কিন্তু নয়, এটা করবে একে অপরকে বোঝার সমস্যা। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সপ্তম ঘরের অধিপতি গ্রহ শনি বিপরীত অবস্থানে সপ্তম ঘরে বসে আপনাকে আপনার বৈবাহিক জীবনকে সততার সাথে চালিত করার চেষ্টা করবে। আপনাকে অবশ্যই আপনার বৈবাহিক জীবনের যত্ন নিতে হবে এবং সমস্ত সমস্যা আসলে সেগুলো দূর করতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে যাই হোক না কেন আপনাদের সমস্যা কিন্তু কম থাকছে। পরিবারে ভালোবাসা বাড়বে, সদস্যদের একে অপরের প্রতি দায়িত্ববোধ থাকবে, পরিবারের বয়স্ক সদস্যরাও পূর্ণ সমর্থন পাবেন। আপনার পিতা মাতার এই মাসটাই পরিবারের সাথে মধ্যে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার একটা জায়গা তৈরি হবে, তাদের স্বাস্থ্যের উন্নতি হবে এবং মাসের শুরুতে দ্বিতীয় ঘরের অধিপতি বুধ আপনার দ্বাদশ ঘরে বসে থাকছে, যে কারণে দেখবেন আপনাকে পরিবার সম্পর্কিত কিছু অর্থ ব্যয় করতে হবে। বিশেষ করে 19শে জুলাই বুধ আপনার রাশিতে প্রবেশ করবে এবং পরিবারের সদস্যদের সমর্থন আপনার পক্ষে হবে, এটা আপনাকে খুব খুশি করবে। যাই হোক, এই পুরো মাস জুড়ে বুধ মহারাজ আপনার দ্বিতীয় ঘরে বসে থাকছেন, যার ফলে মুখ থেকে এমন কিছু জিনিস, এমন কিছু কথা বেরোতে পারে যেটা পরিবারের সদস্যদের মধ্যে কোনো সম্পর্ক হানির মতো পরিস্থিতি নিয়ে আসতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদিও ভাই বোনদের সহযোগিতা আপনি পাবেন, তো আপনাকে শুধু চোখ কান খোলা রাখতে হবে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 সালের জুন এবং জুলাই তুলনামূলকভাবে দুটো মাসই আপনাদের জন্য সেরা হতে চলেছে। এই দুটো মাস আপনার জীবনে এমন কিছু দিতে চলেছে যা আপনি হয়তো বহুত দিন ধরে আশা করছিলেন। সবার শেষে বলবো, আপনারা প্রতিকার কি করবেন, যে প্রতিকার বলবো আপনারা দুটো মাসেই কিন্তু কার্যকরী করতে পারবেন। এক, রাহুকে শান্ত করুন। শনিবার পরিচ্ছন্নতা রাখুন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে রেখে চলার চেষ্টা করুন। দেবী চণ্ডীর উপাসনা করুন, দেবী দুর্গা অবশ্যই দুর্গা চালিসা পাঠ করুন, এটা আপনার জন্য ভালো হতে চলেছে। আর যদি আপনি পারেন তাহলে অবশ্যই প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করুন, তাকে হলুদ চন্দন অর্পণ করুন এবং তারপরে সেই চন্দনের তিলক নিজের কপালে লাগান। দেখুন আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন আসতে বাধ্য হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।